আমার বেটার বউয়ের কাহিনী কানেও নাই শুনি, চোখেও নাই দেখি। আমার বেটার বউ দেখতে শুনতে নোয়ায় ফরোয়ার্ড, কথা কবার খুব এক্সপার্ট।
ওরে বাবা!
বউ আমার বড় চালাক, ধান শুকিয়া ভরাইছে ছালাত। বেটা আমার চিনির বলদ, ধান ঘাড়ত করি নিছে মিলত।
আচ্ছা, আচ্ছা।
ধান ভাঙি আনছে বাড়ি, বউ আমার শৌখিন ছেড়ি। চেয়ারত বসি আন্দে ভাত, কথা কয় জাত বেজাত, শুনি আমার মাথাত হাত।
হ্যাঁ।
বউয়ে কেমন করি বেটাক বুদ্ধি দেয়, 7 দিন পরে বেটায় বেগল হয়।
হ্যাঁ।
বউয়ের বাপ-মাও আসে বাড়ি, বেটায় দৌড়ে বাজার করি। বাজার করি আসি আঙিনাত খাড়া হয় তো বউ আমার চোখ পাকায়।
হ্যাঁ।
বউ উঠ, বেটায় দৌড়ি যায় ঘর সুন্দায়।
হ্যাঁ।
মাছ মাংস পিঠে পায়েস ঘরতে আনে, ঘরতে খায়, বউয়ের মায়ে চোখ টেরায়।
হ্যাঁ।
বউ উঠ বেদেরে কয়, উগলা খোয়া কি হয়? খায়া দায়া টিকে ধাত মোছে, তোমরা আসলে কইতা পচে। ছোট বেটা কথা না বোঝে, তাই যে তরকারি খোঁজে, হাতার আগলত চিমটি দেয়, ঝগড়া নাগলে উক্তি দেয়। বুড়া বুড়ির কামাই নাই, পরার বাড়িত করি খায়, 3 মাস পরে পায় ভাতারটা, পুঁটি মাছ আনি করি চা। তেল ছাড়া তরকারি খায়, বুড়া বুড়ির দুঃখের সীমা নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
চৈত মাসে বইলং পাঠা, আষাঢ়ে কাটিয়া ধুইলং, বউয়েরটে বেচাইলং বেটা ঘুরিয়া না পাইলং।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই।
এই কাণ্ড।
চলো তো।
হ্যাঁ, শুনিয়া।